ক্ষেতটা লাগাইতাছি, ঠিক আছে। তো এখানে তিনজন লোক লইছি, লোক লইয়া এই ক্ষেতটা লাগাইতাছি। তো এখানে দেখতেই পারতাছেন যে, হেই পিছে তুমি লাগাও না কেন? দেখেন, চিন্তা করেন, এই জন্য মনে করেন যে ছোটখাটো কামলা আমি লইতেই চাই না, ঠিক আছে। এই যে দেখেন এখানে দুইজন কাজ করতেছে, আর এই যে পিচ্ছিটা, এটা এতটা দুষ্ট, ঠিক আছে। আমি ছিলাম বাড়িতে, বাড়ির থেকে তাকায় তাকায় দেখতাছি যে দুই তিনটা লাগায় আবার জিরায়, ঠিক আছে। আমি দেখে দূরের থেকে আসলাম, ঠিক আছে। এখনো পর্যন্ত ক্ষেতের মালিক দাঁড়ায় রয়েছে, তারপরে খাড়ায় রয়েছে, ঠিক আছে। এতটা কামচোর। আমি আগেই কইছিলাম যে আমি বাচ্চা কাচ্চা কামলা লমু না, তারপরে মনে করেন যে লই এখন যে বিপদে পড়ছি, এই ক্ষেতটা হে কোন সুমতন লাগাইতাছে, এখনো লাগাই না শেষ হয় নাই গা। দুইজন লাগাইতাছে, কিন্তু এই ছেলেটা সম্পূর্ণ কাজের ফাঁকিবাজ। তোমারে কিন্তু রোজ দিমু না, টাকা দিমু না কইলাম, আগে থাকতে না করে দিলাম তোমার আমি, তুমি কাজের ফাঁকি দাও, জলদি নামো, খাওয়াইস না লাগাই না হইলে তারপর তোমারে খাওয়ামু। এমনি খাওয়ান নাকি? এমনি এমনি খাওয়ান? এখনো সকাল এই দশটাই বাজছে না, তুমি সকাল ছটা বাজে কামে, তোমারে দশটা এগারোটা বাজে তোমারে খাওয়ান দিমু। আর তুমি যে এখন কাজের ফাঁকি বাজি শুরু করছো, তোমার তো এখন খাওয়ান তোমার মায়ের। চিন্তা করেন, ঠিক আছে। ক্ষেতটা আমি লাগাইতাছি, ঠিক আছে, সব ক্ষেত লাগাই না শেষ মানুষের। ধানও মনে করেন যে প্রায় হয়ে যাওয়ার পথে, এখন এই ক্ষেতটা কইছে যে না জায়গাটা পড়ে রয়েছে লাগাই দেই। তো দেখা গেছে এখন সর্দার হইল গিয়ে এই যে এই লোক, এই লোকের কইছি যে ভাই তুমি আমার ক্ষেতটা লাগাই দিও। পরে এ কি করছে, এই দুইজন পিচ্ছিরে লইয়া সহকারী লইয়া এই ক্ষেত লাগাইতাছে। তো এখন এই সহকারী দেখছে আবার মনে করেন হাসে, কত দুষ্ট দুষ্ট, চিন্তা করছেন? অলরেডি মনে করেন যে লাগাই না কিন্তু শেষ। আর এই ছেলেটা আধা ঘন্টা ধরে এন খাড়া রয়েছে, এটা কোনো কথা নাকি? পোলাবেন হেবরে তো অনেকে কইব যে টাকা পয়সা দেয় না এই সেই, আপনি মিয়া খারাপ ব্যবহার করতেছে পোলাবেন, খারাপ ব্যবহার করুম না, পোলা এত দুষ্টু দুষ্টু, কাজ না করলে কেউ টাকা দিব? জলদি লাগাও। এই যে এখন কনে জারি মারি দেওয়া না, এখন গিয়া লইছে, এখন লাগানো শুরু করছে। চিন্তা করছেন আপনারা? এত ফাঁকি বাস এমন থাকে অনেক অনেক গ্রামের এরকম দুই একটা জাউরা পোলা পাইন থাকে, হ্যাঁ, এরকম গাছতেরা দুষ্টু পোলা পাইন থাকে, এটা সব জায়গায় আছে এরকম। তো এইখানেও একটা আছে এরকম, দুইটা আছে। তালা কাম করো, দশ মিনিটের ভিতরে লাগা শেষ করো। চিন্তা করছেন? বদলি লইয়া পড়ছে আরেক ঝামেলার ভিতরে।
বড় বেজালে আছে নি কাল্লে বলা।
বেজালে তোমারে কইছি যে তুমি একলা লাগাও, না পারলে না লাগাও, তাও তুমি এই দুজন লয়ে লইছো, এর জন্য কামই করতেছে না।
এই কালী রাশি বড় বেদব।
কালী রাশি, রাশি কি কালীর নাকি চিন্তা করছেন? আবার এই এই যে এই ছেলেটা রাশি বলে আবার কালী রাশি, এর লেগেই তো
হ্যাঁ, একবারে pure single,
pure single.
সেরা আব্বাও সিঙ্গেল।
দেখেন না, যাই হোক এখন জারি মারি দেওয়া না, এখন তিনজন কাতারে কাতারে সিরিয়ালে তারা লাগাইনা শুরু করছে। যাক,
তুমি যে আমার কথা এই আমার লাগাইছে।
আসলে দেখছেন এই যে লগে যে যে ছেলেটা এ কইতাছে যে এই যেটা এখন খাড়ে আছিল যে ওই বলে রহমান লাগা নাই, মানে তাড়াতাড়ি কে কম লাগাইলো কে বেশি লাগাইলো, ঠিক আছে তো ঠিক হইতাছে, সমান তালে লাগাইবা, কেউ বেশি কেউ কম কিনলে টাকা তো কেউ বেশি কম নিবা না, সমান সমান নিবা। অর্থ যুক্তি ঠিকই আছে, এটা তো বিচারের কথা।
এটা কঠিন বিচার।
তাড়াতাড়ি লাগাও, আমি বাসায় গেলাম, পাঁচ মিনিট পরে আজ দেখি আমার খেত লাগাই না পুরো শেষ। আমি এত বারবার আই যাই এতম করে মানে হাত না কইতে।